আলাইহিস সালাতু ওয়াসসালাম। মুহতারাম সদর ইজলাস, কাবিল এহতারাম হযরত উলামায়ে কেরাম, আজিজ তোলাবা, সমবেত বেরাদরান ইসলাম, সময় অত্যন্ত অল্প, অল্প সময়ের ভিতরে আপনাদের সামনে কর্তৃপক্ষ আমাকে দাওয়াত করেছেন, আমাকে হুকুম করেছেন কিছু বলার জন্যে, এই জন্যে আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি। আসলে এখন দাঁড়িয়ে কথা খুব কম বলি, স্বাস্থ্যের ব্যাপার, বয়সের ব্যাপার, বসেই কথা বলি বেশি, কিন্তু আজকে দাঁড়িয়েছি, খুব অল্প সময়ের ভিতরে দু চারটি কথা বলবো। পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেখানে চোর নাই। চোর পৃথিবীর সব জায়গায় আছে। পৃথিবীর প্রায় অর্ধেকটা পৃথিবী আমি ঘোরাফেরা করেছি, ইউরোপ, আমেরিকা, কানাডা সহ মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি দেশেও দেখেছি, সব জায়গায় চোরের উপদ্রব আছে। কিন্তু একটা জায়গায় চোর নাই যেখানে মাল নাই। আপনারা যদি আমার কথা বুঝে থাকেন তাহলে আমার সাথে কিছু হাঁ হু করবেন। শুধু এক জায়গায় চোর নাই যেখানে মাল নাই। দেখবেন আপনাদের বাজারে যেই দোকানে মাল নাই, দরজা খুললে শাটার খোলা, মধ্যে মধ্যে কুত্তা যায় কিন্তু চোর যায় না। যেই বাড়িতে মাল নাই সেই বাড়ির লোকজনের কোনো টেনশন নাই, দরজা খুললে ঘুমায় আছে, বেড়া ভাঙ্গা, দেওয়াল ভাঙ্গা, ঘর ভাঙ্গা, কোনো চিন্তা নাই। যেখানে মাল আছে সেখানে চোর আছে। বাংলাদেশ ইসলাম প্রিয় মুসলমানের দেশ। এতদিন এই কথাটা আমরা আপনাদের সামনে জোর গলায় বলেছি। গত 3-4 দিন আগে আমার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি ঢাকার একটি অনুষ্ঠানে বলেছেন, গোটা পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ একটি ধর্মপ্রাণ মুসলমানের দেশ। আর ধর্মপ্রাণ মুসলমানের দেশটা হওয়ার পেছনে যেটার কারণ সেটা হলো বাংলাদেশে কওমি মাদ্রাসার উলামায়ে কেরামের মেহনত। আজকে তারাও স্বীকার করতেছে, ধর্মপ্রাণ মুসলমানের দেশ হিসাবে আমার দেশে ঢাকার টঙ্গীতে তাবলিগ জামাতের বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয়। ধর্মপ্রাণ মুসলমানের দেশ হিসাবে গোটা সৌদি আরবে সর্বসাকুল্যে হাফেজের সংখ্যা 4 লাখ। আর আমার বাংলাদেশে প্রতি বছর রমজানের আগে মাদ্রাসাগুলোর থেকে পরীক্ষা দিয়া হাফেজে কোরআন হয়ে যারা পাশ করে তাদের সংখ্যা 4 লাখের উপরে।
ধর্মপ্রাণ মুসলমানের দেশ হওয়ার কারণে আমার দেশ গোটা পৃথিবীর মানচিত্রে আজকে হিফজুল কোরআন প্রতিযোগিতা, কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতার মাধ্যমে 1 নম্বর স্থান অধিকার করেছে। গোটা পৃথিবীর মানচিত্রে এই দেশটা ধর্মপ্রাণ মুসলমানের দেশ। এই দেশে ইসলামী সম্মেলন, ওয়াজ মাহফিল, ইসলামী সংগঠন, মসজিদ, মাদ্রাসা, আলেম ওলামায়ে কেরামের যথেষ্ট মাল এই দেশে থাকার কারণে মুরগি চোর শাহরিয়ার কবির আর জাফর ইকবালদের মতো চোরদের উপদ্রব এই দেশে আছে। যেখানে মাল নাই সেখানে চোর নাই। আমার দেশের নাস্তিক মুরতাদ চোরেরা বাংলাদেশ থেকে ইসলামকে চুরি করতে চায়, কিন্তু তাদের একটা জিনিস জানা থাকা দরকার, আমরা যারা মুসলমান আমরা বাড়িওয়ালা, আমরা বাড়িওয়ালা। বাড়িওয়ালার চোরের মধ্যে কিন্তু বেশ কম আছে। চোর গেছে বাড়ির গেট দিয়ে প্রবেশ করছে 10 জন। স্বাস্থ্য আমার মতো না, স্বাস্থ্য খুব ভালো। দরজার মধ্যে যে দাঁড়াইছে, দাঁড়ায় রাত্র বাজে 2টা 2:30, ভিতরে প্রবেশ করার জন্য পাইতারা করতেছে কেমনে প্রবেশ করবে, দরজা ভাঙ্গিয়া ভিতরে ঢুকবে নাকি শিং কইরা ঢুকবে। এমন সময় বাড়িওয়ালা আমার মতো এরকম স্বাস্থ্যহীন মেরাক্কা বিবিকে নিয়ে রাত্রের বেলা শুইছে, এখন তো ঠান্ডা, ঘুমটা খুব চাপছে। ওই সাফা ঘুমের মধ্যে অনেকে ডাইনে বামে করট দেওয়ার সময় গলার মধ্যে যদি শ্বাস আটকায়, শ্বাস পরিষ্কার করে ঘুম ভাঙে না। ডাইন করট থেকে হয়তো বাম করটে যাইতেছিল, ঘুমে থাইখাই বাড়িওয়ালা ঘরের ভিতর থেকে চোর বাইরে কয়জন? হ্যাঁ, এখন বাড়িওয়ালার গলা খাখরানি দেওয়ার পরে চোর কি দাঁড়াইব না ভাগব? জি, ঘুম ভাঙছে, বাড়িওয়ালার অস্ত্র আছে, পজিশন আছে, প্রস্তুতি আছে, সঙ্গে সাথী সঙ্গী আছে। বাড়িওয়ালা ঘুমে থাইকা চোরে, বাড়িওয়ালা ঘুমে থাইকা গলা কাকরানি দিছে, একটা চোরও যেমন দাঁড়ায় নাই। আমরাও যেদিন নারায় তাকবীর স্লোগান দেব, নাস্তিক আর মুরতাদ বাংলাদেশে থাকতে পারবে না। দেশটা মুসলমানের দেশ। প্রতি রাত্রে আমার মানুষটা খুব ছোট, কিন্তু বাংলাদেশের মানুষ মহব্বত করে। নিম্নে মাহফিল 3টা, কোন কোন দিন 7টা 8টা মাহফিল আমাকে বয়ান করতে হয়। হাজার হাজার মানুষের সামনে, লক্ষ লক্ষ মানুষের সামনে দৈনিক কথা বলি। আর টেলিভিশনের এসি রুমের ভিতরে বসে ইসলামী শিক্ষা সম্পর্কে সরায়া দিয়ে উজু করা, সরায়া দিয়ে আজান, এইসব সম্পর্কে কটূক্তি করা যায়। বাবার বেটা হলে রাস্তায় নেমে কথা বলে দেখো কত দামে কত।
একটা মুরগি চোর শাহরিয়ার কবির বইটা হাতে নিয়ে বলছেন, সরাইয়া দিয়ে উজু করো, সরাইয়া দিয়ে আজান শুনে মসজিদে নামাজ পড়তে যাও। এই কথা বলে বইটাকে চুরে মেরে দিয়েছে। তারপরে বলছে, এইসব পড়ায়া আমার দেশের যুবক যুবতীদের ব্রেইনে কি ঢুকানো হচ্ছে? এইসব পরেই গুলশানের মতো হোটেলে যেই বোমা মারা হয়েছে, ভবিষ্যতে তারাই বোমা মারবে। আমি জিজ্ঞেস করতে চাই, আজ পর্যন্ত বাংলাদেশে যতগুলি বোমাবাজি হয়েছে তাতে যারা ধরা পড়েছেন তার লিস্টেতে পটিয়া মাদ্রাসার ছাত্র কয়জন? জি, জাফর ইকবাল সাহেব আজকে এক বিবৃতিতে বলেছেন, এই হেফাজতে ইসলাম একদিন প্রধানমন্ত্রীকেও কতল করবে। আমি জিজ্ঞেস করতে চাই, মিস্টার জাফর ইকবাল সাহেব, প্রধানমন্ত্রীর বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যারা হত্যা করেছে তাদের তালিকায় মৌলভী কয়জন? যে জিয়াউর রহমানকে যারা হত্যা করেছে তাদের কাতারে মৌলভী কয়জন? যে বাংলাদেশে যতগুলি হত্যাকাণ্ড হয়েছে, বাংলাদেশের কোন একটি হত্যাকাণ্ডে একজন হেফাজতে ইসলামের সদস্যের নাম নাই, একজন মৌলভীর নাম নাই। জাফর ইকবাল সাহেব, আপনাদের কারণে দেশের প্রধানমন্ত্রী নিরাপদ নয়, আমাদের কারণে দেশের প্রধানমন্ত্রী।
নাস্তিকদের দালালেরা, নাস্তিকদের দালালেরা, নারে তাকবীর, নারে তাকবীর।
জাফর ইকবাল সাহেবদের মতো নাস্তিকার মুরতাদের কারণে আমার দেশের প্রধানমন্ত্রী অনিরাপদ হতে পারে, আমাদের দ্বারা নিরাপত্তাহীনতায় ভুগবে না। কারণ আজকে যদি হযরত মাওলানা আব্দুল হালিম বুখারী সাহেবকে অথবা আমাদের এই হুজুরকে এসে যদি বলে, হুজুর আব্দুল হামিদ সাহেব কি বিদায় করে দেওয়া হয়েছে, আপনাকে দেশের প্রেসিডেন্ট বানানো হবে, আসেন বঙ্গভবন রেডি, আমার মনে হয় হুজুরে বলবে যে বাবারে, পটিয়া মাদ্রাসার যে হাদিস পড়ানো আর আমার এই হুজরাটা, এটা বঙ্গভবন থেকে আমার কাছে অনেক দাম। আব্দুল হালিম বুখারী সাহেব এই ধরনের হুজুরেরা আজ পর্যন্ত কোনোদিন প্রধানমন্ত্রী হওয়ার কোনো খায়েশ করে নাই, প্রেসিডেন্ট তারা হতে চায় না। আমরা এই দেশের ক্ষমতা দখল করতে চাই না, ক্ষমতায় কাউকে বসাইতে চাই না, ক্ষমতার থেকে কাউকে নামাইতে চাই না। আমাদের দ্বারা ক্ষমতাসীন অনিরাপদ নয়।
বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায় গেলে বিএনপিকে বলে চোর, বিএনপি ক্ষমতায় গেলে আওয়ামী লীগকে বলে ডাকাত। এরা কতটুকু কে চুরি করছে না না করছে একজনের খবর আরেকজনের কাছে আছে। আমি যেহেতু জীবনে কোনোদিন ক্ষমতায় যাই নাই, এই জন্য আমার কাছে চুরি ডাকাতের কোনো খবরও নাই। সুতরাং এই দেশের সরকার, সরকার বিরোধী, বিরোধী দল বিরোধী বা ক্ষমতা হারা কোনো দলের বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নাই। আমরা এই দেশের ক্ষমতা দখল করতে চাই না। আমাদের বক্তব্য পরিষ্কার, বাংলাদেশে 46 বছর পর্যন্ত যারাই ক্ষমতায় বসেছে, আমাদের এই সমস্ত বুজুর্গানে দ্বীনের দোয়া নিয়ে ক্ষমতায় গিয়েছে। কেউ দাঁড়াইছে লাঙ্গল মাথায় নিয়ে, তিনিও পটিয়া মাদ্রাসায় আসছেন, এসে বলছেন হুজুর আমি দাঁড়াইছি দোয়া করেন। হুজুর মাথায় হাত দিয়ে হ্যাঁ বাবা দোয়া করেন, দোয়া। আসার কথা না, মৌলানা ইউনূস সাহেব দোয়া করেছেন, আমাদের হযরত মৌলানা হারুন ইসলাম আলী সাহেব রহমতুল্লাহ ওনারা দোয়া করেছেন, এখন এই হুজুররাও করে। একজন দাঁড়াইছে ধানের শীষ নিয়ে, হিরেও স্লোগান দিয়ে দিতে এসে লা ইলাহা ইল্লাল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ, হৃদয়ে ঢুকছে, ঢুকে হুজুরে দাঁড়াইছে দোয়া চাই, এরা মাথায় হাত দিয়ে বাবা দোয়া করে, দোয়া করে, আল্লাহ কামিয়াব করুক, আল্লাহ কামিয়াব। এটারও দোয়া করছে। পরের দিন আইসে নৌকা লইয়া, হিটারও মাথায় হাত দিয়ে বাবা দোয়া করে, দোয়া করে। আমরা নৌকা বলেন, ধানের শীষ বলেন আর নাঙ্গল বলেন, প্রত্যেকের জন্য দোয়া করেছি। দোয়ার দরজা কিন্তু আমাদের এখন খোলা আছে, আছে না? আজকেও যদি আপনারা যে কেউ নির্বাচনে প্রার্থী হবেন, মার্কা যেটাই হোক, আপনার দল যেটাই হোক, আসবেন পটিয়া মাদ্রাসায়, দোয়া করা হবে, পানি ভরা লাগলে সেটাও দেওয়া হবে, কোনো সমস্যা নেই। যদি পানি ভরা পটিয়া মাদ্রাসার হুজুরে না দেয়, আমার কাছে এসেন, আমি দিতে রাজি আছি। ক্ষমতায় আপনারা থাকবেন, দেশ আপনারা চালাবেন। 46 বছর পর্যন্ত দেশ নিয়ে মারামারি আপনারা করেছেন, আপনারাই ক্ষমতা নিয়ে কারাকারি করেছেন, আমরা করি নাই। ক্ষমতায় থাকেন, ক্ষমতার থেকে যান, কিন্তু ইসলাম নিয়ে বাড়াবাড়ি করবেন, সুপ্রিম কোর্টের সামনে মূর্তি লাগাবেন, তা হতে দেওয়া হবে না। হ্যাঁ মুসলমান, পৃথিবীর কোন হিন্দু দেশে সুপ্রিম কোর্টের সামনে মূর্তি নাই। আমার পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতের সুপ্রিম কোর্টের সামনে মূর্তি নাই, শ্রীলঙ্কায় মূর্তি নাই, বার্মায় মূর্তি নাই। আমি নিজে ওয়াশিংটন সহ আমেরিকার 53টা স্টেটে ভ্রমণ করেছি, কোথাও মূর্তি নাই। ইউরোপের কোন দেশে মূর্তি নাই। শতকরা 90% মুসলমানের দেশে সুপ্রিম কোর্টের সামনে ন্যায় বিচারের প্রতীক হিসাবে মূর্তি থাকবে, আর পটিয়া মাদ্রাসায় বসে বসে আঙ্গুল চুষব।
পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, হযরত মাওলানা ইউসুফ বিন নুরি রাহমাতুল্লাহি আলাইহি ছাত্র শিক্ষককে একত্রিত করে কাফনের কাপড় হাতে নিয়ে বলেছিলেন, কাদিয়ানীদের মুসলিম ঘোষণার আগে এই মাদ্রাসায় আর প্রবেশ করব না। আজকে এই হুজুরকে বলতে চাই, প্রয়োজনে মাদ্রাসা বন্ধ করে মাঠে নামতে হবে। মুসলমান মূর্তি ন্যায় বিচারের প্রতীক হতে পারে না। ন্যায় বিচারের প্রতীক আল কোরআন। জোরে বলেন ঠিক না বেঠিক? ন্যায় বিচারের প্রতীক আল কোরআন। সুপ্রিম কোর্টের সামনে যদি কিছু লাগাতে হয়, কোরআনের ছবি লাগাতে হবে। মূর্তি থাকতে পারবে না। কানে দিয়া পানি ঢোকে না। মিছিল করেছি, সাংবাদিক সম্মেলন করেছি, বিভিন্নভাবে জানাইছি। পরিষ্কার ভালো করে মনে রেখেন, যদি তারপরও কানে পানি না ঢোকে, মূর্তি যদি সরানো না হয়, আল্লামা আহমদ শফি দামাত বারাকাতুহুম রুমের ভিতরে বসে আমাদেরকে বলছে, সারা বাংলাদেশে তোমরা আজান দাও, লোকজনকে ডাকায় আহ্বান করো নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে। সারা বাংলাদেশের রুটঘাট যা আছে সব ব্লক করে দেওয়া হয়েছে, হরতাল আহ্বান করেছেন, তারপরে ফেরি নৌকা সব ব্লক। এরপরও ঢাকা শহরে 70 লক্ষ মানুষের সমাগম হয়েছে। কয় লাখ? জি, 70 লক্ষ মানুষের সমাগম হয়েছে। আজকে পটিয়ার জমিনে দাঁড়ায় বলে যাচ্ছি, আজকে যদি মূর্তির বিরুদ্ধে ঢাকার দিকে লং মার্চ আহ্বান করা হয়, 24 ঘন্টার ভিতরে ঢাকা অচল করে দেওয়া হবে। সুতরাং মূর্তি সরান, মূর্তি সেখান থেকে সরান। মূর্তি থাকবে আর বাংলাদেশে মুসলমান থাকবে তা হতে পারে না। শতকরা 90 বছরের মুসলমানের দেশে সুপ্রিম কোর্টের সামনে মূর্তি থাকতে পারবে না। আমার বন্ধুগণ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সাথী সঙ্গীরা দাওয়াত দিতে আসছে, ইব্রাহিম চলো আমরা নমরুদের মেলায় যাব। ইব্রাহিম আলাইহিস সালাম উপরের দিকে চায়, শরীরটা বেশি ভালো না রে, একটা আরেকটা রেখো, শরীর যখন ভালো না মরাটারে নিয়ে লাভ নাই।
ইব্রাহিম আলাইহিস সালাম যেই খালি ওরা গেছে, শরীর যে তখন ভালো হইছে, বাবা যাইয়া ঘরের থেকে লইছে কোরাল, কি লইছে? কোরাল নিয়ে যায় মূর্তির ঘরের ভিতরে ঢুকছে। ঢুইকা দেখে মূর্তির সামনে বড় বড় ওই টাঙ্গাইলের সমসম, কুমিল্লার রসমলাই, নরসিংদীর লম্বা লম্বা কলা, আর বড় বড় মুরগির রান আর ইলিশ মাছের বড় বড় ফেডি সামনে দেওয়া আছে। মাছি বেন বেন করতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম যায় নাকের মধ্যে খুসা দিয়ে কয়, মাছিও দৌড়াস না, খাসও না, ঘটনা কি? এই কথা কস না কেন? এই কথা কইয়া একটা একটা করে ফিরে নিয়ে শুরু করছে। সব বিড়ি ফিরে বাইঙ্গা বড় ডারে রাখছে, এটার কান্দের মধ্যে কোরালটা লাগায়া সোজা বাড়ি। নমরুদ সবাইকে অর্ডার দিছে, যার যার বাড়িতে যাওয়ার আগে জিয়ারত করে যায়। জিয়ারত করতে যায় দেখে আল্লাহ বড়টার কান্দে কোরাল। নমরুদের কাছে সবাই এটা কইছে, স্যার ওই যে ছেলেটা ইব্রাহিম, এই মনে হয় কামটা করছে। ইব্রাহিম আলাইহিস সালাম যে নমরুদের ডাককে জিগায়, আমাদের মূর্তিগুলি কেন ভাঙছে রে? ইব্রাহিম আলাইহিস সালামকে মূর্তির জিগাও, মূর্তি জিগাও। নমরুদ আরেকদিকে তাকে জানে না আমরা মূর্তি যে কথা কইতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালামকে বড়টা বড়টা কোরাল কার কান্দ? যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিজ হাতে মূর্তি ভেঙ্গে চুরমার করে দিয়েছেন। মূর্তি রাখার জন্য কোন নবী রাসূল পৃথিবীতে আগমন করেন নাই। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 বছর পরে মক্কায় প্রবেশ করে সর্বপ্রথম যে কাজটি করেছেন, মূর্তিকে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছেন। আমার বন্ধুগণ, শতকরা 90% মুসলমানের দেশে ভাস্কর্যের নামে, স্বাধীনতার স্তম্ভের নামে রাস্তার মোড়ে মোড়ে মূর্তি স্থাপন হতে পারে না। মূর্তি থাকবে হিন্দুদের পূজা মণ্ডপে, আমাদের কোনো আপত্তি নাই। হিন্দুরা মূর্তি বানায় পূজা মণ্ডপে তারা মূর্তি রাখবে, সেখানে মূর্তি বানায় সেখানে পূজা করবে, আমাদের কোনো আপত্তি নাই। আমার দেশের র্যাব পুলিশ তাদের পাহারা দেবে। আমরা আজ পর্যন্ত কোনোদিন কথা বলি নাই। আমাদের মধ্যে কেউ যদি মূর্তি ভাঙ্গা যায়, আমরা তার হেফাজতের দায়িত্ব গ্রহণ করব। কিন্তু শতকরা 90% মুসলমানের দেশে সুপ্রিম কোর্টের সামনে মূর্তি রাখার জায়গা নয়, সেখানে মূর্তি থাকতে পারবে না। ঠিক কিনা? জোরে কান, জোরে কান, আপনারা সবাই একমত? আমার বন্ধুগণ, মূর্তি সেখান থেকে সরাতে হবে। এই দেশ মুসলমানের দেশ, মুসলমানিত্ব নিয়ে, ইসলাম নিয়ে আমরা বেঁচে থাকতে চাই। এই দেশটাকে নাস্তিকার মুরতাদার বিজাতিদের হাতে ছেড়ে দিলে চলবে না।
দেশ আমার, মাটি আমার। আজকে যারা আমাদের দিকে চোখ রাঙ্গায় তাকায় আর চোখে তাকায়, তাদেরকে বলতে চাই, সত্যিকার দেশপ্রেমিক কোন নাগরিক যদি বাংলার মাটিতে থাকে, তাইলে সেই নাগরিকের এক নম্বরের নাগরিক হল কওমি দেওবন্দি মাদ্রাসাওয়ালারা। দেশের জন্য যদি রক্ত দেওয়া লাগে, আমরা সর্বপ্রথম রক্ত দেব ইনশাআল্লাহ। অতীতে মুক্তিযুদ্ধ হয়েছে, কে মুক্তিযুদ্ধ কতটুকু করেছে সেটা আমরা জানি। মুক্তিযুদ্ধের সময় অনেকেই দাদাদের কোলে বসে মুরগির রান খেয়েছেন। আর এই দেশে কৃষক, শ্রমিক, মেহনতি, জেলে, তাঁতি মানুষেরা এই দেশে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন। আমরা এই দেশকে ভালোবাসি দেশের জন্য, দেশের সম্পদের জন্য নয়। আমরা এই দেশকে ভালোবাসি দেশের কোনো পজিশন পাওয়ার জন্য নয়, দেশের মন্ত্রী, মিনিস্টার, এমপি হওয়ার জন্য নয়। আমরা দেশকে ভালোবাসি হুব্বুল ওয়াতান মিনাল ঈমান হিসাবে। আজকে দেশের উপর যদি কোনো দিক থেকে আক্রমণ হয়, ইসলামের জন্য যেমন আমরা জীবন দিতে প্রস্তুত, দেশের জন্যও জীবন দিতে প্রস্তুত। সুতরাং দেশ আমার, এই দেশে কওমি মাদ্রাসা আর উলামায়ে দেওবন্দ যেমন দেশের পাহারাদার, তেমনি করে ইসলামেরও পাহারাদার। ইসলাম এবং দেশ এই দুইটা আমাদের কাছে এক এবং অভিন্ন। আমরা মনে করি কওমি মাদ্রাসাওয়ালারা, দেওবন্দি উলামায়ে কেরাম মনে করে দেশ থাকলে ইসলাম থাকবে, ইসলাম থাকলে দেশ থাকবে। দেশ না থাকলে ইসলামও থাকবে না, ইসলাম না থাকলে দেশও থাকবে না। সুতরাং দেশ যেমন আমাদের কাছে প্রিয়, ইসলাম আমাদের কাছে প্রিয়। ইসলাম যেমন প্রিয়, দেশও প্রিয়। দেশটাও রাখতে হবে, ইসলামও রাখতে হবে। এই জন্যই দেশের জন্য এবং ইসলামের জন্য আমাদের দরদ দুটোটার প্রতি সমান। সুতরাং দেশ থাকবে, ইসলাম থাকবে। ওলামায়ে দেওবন্দকে আল্লাহ পাক এই জন্যই কবুল করেছেন। ইংরেজ বিরোধী আন্দোলন আমরা করেছি, ইংরেজকে এই দেশ থেকে বিতাড়িত আমরা করেছি। আজকে যারা বলো 9 মাস মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করে তোমরা অনেক কিছু হয়ে গেছো, তোমরা দেশের স্বাধীনতার আন্দোলন করেছো 9 মাস, যুদ্ধ করেছো 9 মাস, আর আমাদের এই সমস্ত বুজুর্গানে দিন যুদ্ধ করেছে 175 বৎসর। 175 বৎসর একাধারে যুদ্ধ করেছে এই দেশের জন্য, এই দেশ স্বাধীন হয়েছে। এরপরে দেশ থেকে ইসলামকে বিতাড়িত করার জন্য যত শক্তি যত দিক থেকে আসছে পাহারাদারি আমরা করেছি। আসছে আপনাদের এই পটিয়ার আহমদ শরীফ, পাহারাদারি আমরা করেছি। আসছে তসলিমা নাসরিন, পাহারাদারি আমরা করেছি। আসছে দাউদ হায়দার, পাহারাদারি আমরা করেছি। আসছে হাইকোর্ট থেকে দুইজন বিচারপতির ফতোয়ার রায়, পাহারাদারি আমরা করেছি। আসছে শিখা চিরন্তন, পাহারাদারি আমরা করেছি। আসছে শিখা অনির্বাণ, পাহারাদারি আমরা করেছি। আসছে নাস্তিক মুরতাদ ব্লগারেরা, শাপলা চত্বরে রক্ত দিয়ে পাহারাদারি আমরা করেছি। আসছে লতিফ সিদ্দিকী হজের বিরুদ্ধে কথা বলে, পাহারাদারি আমরা করেছি। আজকে মূর্তি লাগানো হয়েছে, পাহারাদারি আমরা করি। সুতরাং সুতরাং আমরা দেশের পাহারাদার, ইসলামের পাহারাদার। পরিষ্কার কথা বলে যাচ্ছি উলামায়ে দেওবন্দ দেশের পাহারাদার, ইসলামের পাহারাদার। আমরা ইসলামের ঠিকাদার নয়, আমরা ইসলামের ঠিকাদার নয়। আজকে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করবে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মর্যাদা দিতে যাইয়ে তারা বাড়ায় ফেলবে অথবা কমায় ফেলবে, প্রত্যেকের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি। এমন কোন সেক্টর নাই উলামায়ে দেওবন্দ যেই সেক্টরে কাজ করে নাই। ঠিক না বেঠিক? আমার বাইরে আপনি দেখবেন বর্ডারের কিনারে পাহারাদার আছে, তাদেরকে বলা হয় বিজিবি। এই বিজিবি বর্ডারের পাহারা দেয়। বর্ডারের ভিতরে যদি কেউ এসে অবৈধভাবে প্রবেশ করতে চায়, বিজিবির দায়িত্ব কি? আসতে আসতে। অবৈধভাবে বাংলাদেশের ভিতরে যদি কেউ প্রবেশ করতে চায়, বিজিবির দায়িত্ব হলো দেখা মাত্র ফায়ার। অবৈধভাবে বাংলাদেশের ভিতর থেকে যদি কেউ কোনো কিছু বের করে নিয়ে যাইতে চায়, বিজিবির দায়িত্ব হলো যেমন দেখা মাত্র ফায়ার, ঠিক তেমনি করে বাংলাদেশের ইসলামের ভিতরে যদি কেউ কোনো কিছু প্রবেশ করাইতে চায়, ইসলাম থেকে যদি কেউ কোনো কিছু বের করে নিয়ে যাইতে চায়, উলামায়ে দেওবন্দের দায়িত্ব হলো ফায়ার। ঠিক আছে যে? তবে একটা জিনিস ভালো করে জেনে রাখবেন, ফায়ারে ফায়ারে কিন্তু বেশ কম আছে, আছে না বেশ কম? বিজিবি যেই ফায়ার করবে, র্যাবে যেই ফায়ার করবে, পুলিশে যেই ফায়ার করবে, সেই ফায়ারের নাম বন্দুকের গুলি, সেই ফায়ারের নাম রাইফেলের গুলি, সেই ফায়ারের নাম স্টেন গান আর মেশিন গানের গুলি। আমাদের ফায়ারের নাম তসবিহ আর জায়নামাজ, আমাদের ফায়ারের নাম কোরআন হাদিসের দলিল। ঠিক না ঠিক? এখন মূর্তি ভাঙ্গার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম গেছেন কোরআন লইয়া, নমরুদের মূর্তি ভাঙতে কোরআন লইয়া গেছে। আমাদের দেশে সুপ্রিম কোর্টের সামনে যে মূর্তি, এটা কিন্তু নমরুদের মূর্তি না। না বুঝাই এখানে গুটি কয়েক নাস্তিক মুরতাদদের সালে কেউ বসাইয়া ফেলছে। এটা ভাঙ্গার জন্য যেদিন আমরা যাব, কোরাল হাতে থাকবে না, আমাদের হাতে থাকবে তসবিহ আর জায়নামাজ। ঠিক না ঠিক? সুতরাং অস্ত্রের মহড়া আমাদের মাদ্রাসায় জীবন নাই, অস্ত্রের মহড়া আমার আন্দোলনে নাই, অস্ত্রের মহড়া আমাদের সংগঠনের নাই, অস্ত্রের মহড়া আমাদের কোথাও নাই। সুতরাং পরিষ্কার ভাষায় ভালো করে মনে রাখেন, বিজিবি, র্যাব, পুলিশ দেশ রক্ষার জন্য পাহারাদার তারা, ইসলাম রক্ষার জন্য পাহারাদার আমরা। দেশ রক্ষার জন্য তোমরা যদি আমার গাড়িও চেক করো, আমার কোনো আপত্তি নাই। রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেক সময় আমার গাড়িও থামায়, থামায় যখন ভিতরে লাইট জ্বালাই, জ্বালাই বা মাত্রই পুলিশ অনেক সময় অনেক পুলিশের দরজার মধ্যে এসে টোকা দেয়, দরজাটা খুলি, গ্লাস খোলার পরে তো হুজুর হে কোথেকে আইসে? বলে বাবা আসছি তো চিটাগং থেকে। ঠিক আছে হুজুর, আজকে মাহফিল করে আসছে, হুজুর দোয়া চাই, দোয়া করছে। আবার কেউ কেউ আছে বলে হুজুর একটু চেক করা দরকার, যেই বলে চেক করা দরকার, সাথে সাথে দরজাটা খুললে আমি নামি, ড্রাইভারকে বলি নামতে, কাগজপত্র দেখাও, ব্যাগডালা খুলে দেখাও, ভিতরের লাইট জ্বালিয়ে দেখাও। আজকে যদি পটিয়া মাদ্রাসায় কাহারও যদি সন্দেহ হয়, পুলিশ বাহিনী, র্যাব, পুলিশ, বিডিআর অথবা কোনো গোয়েন্দা বাহিনীর সদস্য যদি পটিয়া মাদ্রাসায় এসে বলে আপনার মাদ্রাসায় আমাদের সন্দেহভাজন কিছু আছে, সেখানে চেক করতে হবে, রাষ্ট্রের দায়িত্ব হলো তাদের, তারা 100 বার চেক করবে। এই হুজুর বলবে দরজা খুলে দাও, ট্রাঙ্ক সুটকেস খুলে দাও, ডেস্ক খুলে দাও, আলমারি খুলে দাও, চেকিং করো। যৌথ বাহিনী চেকিং করেছে, চেকিং করেছে র্যাব পুলিশ। গোটা বাংলাদেশের কওমি মাদ্রাসা থেকে অস্ত্র তো দূরের কথা, একটা বন্দুকের গুলির খোসাও আবিষ্কার করতে পারে না পুলিশ ভাইরা। সুতরাং র্যাব, পুলিশ, বিডিআর, আর্মি, এই দেশের প্রশাসনের লোকদের রাষ্ট্রের ব্যাপারে চেকিং এর দায়িত্ব তোমাদের। মাদ্রাসার ভিতরে এসে চেকিং করা আমাদের কোনো আপত্তি নেই, তবে ধর্মের ব্যাপারে চেকিং এর দায়িত্ব আমরাও যখন দেওয়ান বাগিকে চেকিং করতে যাব তোমরা আপত্তি করতে পারবা না। আমরাও যখন জাকির নায়েককে চেকিং করতে যাব তোমরা আপত্তি করতে পারবা না। তোমাদের চেকিং এর দায়িত্ব যখন তোমরা থাকো, বর্ডার দিয়া যদি কেউ প্রবেশ করে তার মাথায় যদি পাগড়ি থাকে সেটা দেখার দায়িত্ব তোমাদের নয়, তার মুখে যদি দাড়ি থাকে সেটা দেখার দায়িত্ব তোমাদের নয়, তার যদি গায়ে লম্বা জামা থাকে সেটা দেখার দায়িত্ব তোমাদের নয়। তোমাদের শুধু দেখতে হবে ভিসা আছে কিনা, অবৈধ না বৈধ সেটা দেখার দায়িত্ব। ঠিক তেমনি করে আমরা ধর্মের ব্যাপারে যখন চেকিং করতে যাব তখন আমাদের লম্বা পাঞ্জাবি আর টুপি আর দাড়ি দেখা নয়, আমরা কে ডাক্তারির সার্টিফিকেট নিয়ে আসলো আর কে বাবে রহমত নাম দিল সেটা দেখার বিষয় নয়, আমাদের দেখার বিষয় হলো বৈধ না অবৈধ। সুতরাং জাকির নায়েক টেলিভিশন খুলে আসছেন বৈধ না অবৈধ সেটা দেখার দায়িত্ব আমাদের। বাবে রহমত নাম দিয়ে দেওয়ান বাগি আসছেন মানুষকে গুমরা বানাইবার জন্য, সেটার চেকিং এর দায়িত্ব আমাদের। আমরা সব জায়গায় চেকিং করেছি। আসছে মির্জা গোলাম কাদিয়ানি মাথার মধ্যে পাগড়ি বেঁধে, আমরা বলছি চোর আর ডাকাত। আসছে এই দেশে দাউদ হায়দার, আমরা বলছি চোর আর ডাকাত। আসছে তসলিমা নাসরিন, আমরা বলছি চোর আর ডাকাত। হাইকোর্ট থেকে দুইজন বিচারপতি ফতোয়ার বিরুদ্ধে রায় দিয়েছে, আমরা চেকিং করেছি। সুতরাং আমাদের চেকিং ধর্মের ব্যাপারে চলতেই থাকবে, কোনো বাধাই আমাদের চেকিং থেকে আমাদেরকে ফিরাইতে পারবে না। পরিষ্কার ধর্মের দায়িত্ব আমাদের, দেশের দায়িত্ব তোমাদের। দেশ তোমরা চেকিং করো। তোমরা যখন চেকিং করতে যায় গুলশানে বোমা মারছ, বোমা মারার পরে যখন তাদেরকে যায় গুলি ফেলাইছ, গুলি করে তারপরে যখন তাদেরকে অ্যারেস্ট করেছ, তাদেরকে হত্যা করেছ, গুলশান সোয়াকি ঈদগার মাঠে সেখানে যখন বোমা নিক্ষিপ্ত হয়েছে, ওই জায়গার মধ্যে যখন বোমা নিক্ষিপ্ত হয়েছে, তারপরে যখন পুলিশ মারা গেছে, সেখানে তোমরা যে গুলি চালাইছ, সেখানে তোমরা যে অ্যারেস্ট করেছ, আমরা তোমাদেরকে সহযোগিতা করার জন্য সারা বাংলাদেশে মানব আন্দোলন করে তোমাদের শক্তি জুগিয়েছি। সুতরাং আমরা যখন দেওয়ানবাগি, আমরা যখন সাইরাবাদী, আমরা যখন কুতুববাগী, আমরা যখন জাকির নায়েক, ইসলামের বিরুদ্ধে কেউ যদি কটূক্তি করতে আসে, তাদের বিরুদ্ধে আমরা যখন সেটিং করতে যাব, তোমরা আমাদের সহযোগিতা করবে। আমরা তোমাদের সহযোগী, তোমরা আমাদের সহযোগী। তাইলে জোর হবে, দেশও শান্তি হবে, ধর্মও শান্তি হবে। সুতরাং আমাদেরকে সমস্যা মনে করবেন না, আমরা কোনো সমস্যা নাই। মোল্লারদুর মসজিদ পর্যন্ত আমরা মসজিদে আসি, মাশাআল্লাহ বড় আরামেই আছি। হুজুর যে সারাদিন হুজুরের হুজুরের মধ্যে বসে থাকে আর যাই যাই ক্লাসের মধ্যে পড়া, হুজুরের কোনো কিছুর অভাব আসতে পারে অভাব কোনো অভাব নাই, ছাত্র ছাত্রের অভাব নাই। তারা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় থাকে, খালি টেলিফোন করে জিগাই হুজুর কি লাগবে, হুজুর কি দরকার, কোনো কিছুর অভাব নাই। হাদিয়া তোফা সব কিছু ঠিক আছে। সুতরাং আমরা হাদিয়া তোফা পাই, আমাদের হুজরায় আমরা থাকি, মসলাদুর মসজিদ পর্যন্ত মাদ্রাসা পর্যন্ত আমরা ওখানে থাকি। খামাখা আমাদেরকে এখান থেকে বাইর করো না, জ্বালায়ও না, আমরা বড় আরামেই আছি। তবে মূর্তিটা ওখান থেকে সরাইয়া দাও, মূর্তি ওখানে থাকবে আর আমরা হুজরার ভিতরে বসে থাকবো, তা কিন্তু হইতে পারে না, হইতে পারে না। মোল্লাদুর মসজিদ পর্যন্ত বের হইতে এক সেকেন্ড সময় লাগবে না, সব বের হয়ে ঢাকা অভিমুখে মূর্তি উৎখাত করার জন্য চলে যাবে। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।